সদ্যজাত শিশুদের ডাইরেক্ট সূর্যালোকে রাখা আদৌ কি উপকারী বা কতটা নিরাপদ? বহুকাল ধরে চলে আসা এই প্রথার বিরুদ্ধে এখন বললে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু গবেষণায় প্রাপ্ত তথ্য এবং আমেরিকান একাডেমি অফ পিডিয়াট্রিক্সের রেকমেন্ডেশন অনুযায়ী 6 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে, বিশেষ করে একটি সদ্যজাত শিশুকে ডাইরেক্ট সূর্যালোকে রাখার কোনো দরকার নেই। দাদিদের আমল থেকে চলে আসা বাচ্চাকে রোদে রাখা যে প্রথা, সেটা মেনলি এই কারণে যাতে সূর্যালোক থেকে বাচ্চার শরীরে সাফিসিয়েন্ট ভিটামিন ডি তৈরি হয় এবং বাচ্চার হাড় মজবুত হয়। তবে ব্রেস্টফিড বা বুকের দুধ খায় এমন একটি সুস্থ সবল শিশুর ক্ষেত্রে তার ডেভেলপিং স্কিন, যেখানে এখনও পর্যাপ্ত মেলানিন পিগমেন্ট তৈরি হচ্ছে, তার ক্ষেত্রে ডাইরেক্ট সূর্যালোক এবং সূর্যের ক্ষতিকর আলট্রাভায়োলেট রে খুবই হার্শ বা ক্ষতিকর। বিশেষ করে ডাইরেক্ট সূর্যালোকে শিশুর স্কিনের থেকেও বেশি ক্ষতি হয় শিশুর চোখের। এর সাথে শিশুর চোখ টেরা, চোখের ক্যাটারাক্ট রোগ, এমনকি রেটিনা ও কর্নিয়ার মারাত্মক ক্ষতি হতে পারে। সপ্তাহে 2 থেকে 3 দিন 15 থেকে 30 মিনিটের জন্য শিশুকে রোদে রাখলেই যথেষ্ট।